আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন মহিলা তার কোলে একটা দুগ্ধের বাচ্চা, এই মহিলা তার নিজের একটা দুধের বাচ্চাকে নিয়ে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিজ্ঞাসা করেছি, ও নবী গো, আপনার কাছে আমার একটা প্রশ্ন গো নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি প্রশ্ন করবে বলো? এই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটা মা তার ছোট্ট বাচ্চাকে যেরকম ভাবে আদর করে ভালোবাসে, আমার আল্লাহ তার বান্দাদেরকে সেই রকম ভালোবাসা দেয় না দেয় না? একটা প্রশ্ন আসতে পারে না? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা মা সন্তানকে যেমনে ভালোবাসা দেয়, আমার আল্লাহ তার বান্দাদেরকে লক্ষ লক্ষ গুণ বেশি ভালোবাসা দেয়। আল্লাহু আকবার বলেন। বলেন তো, মায়ের চেয়ে মা যেরকম সন্তানকে ভালোবাসে, আল্লাহ তার বান্দাদেরকে কম ভালোবাসে না অনেক বেশি ভালোবাসেন? এই প্রশ্নটা যেমন সহজ, উত্তরটাও কিন্তু সবার কাছে সহজ। ওই মহিলা আবার আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, না নবী গো, আপনার কাছে আমার আরো একটা প্রশ্ন গো নবী। বলতেছে, মা তুমি বলো কি প্রশ্ন করতে চাও? ওই মহিলাটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি তার বান্দাদেরকে এতই ভালোবাসা দেন গো, মা সন্তানকে আগুনের মধ্যে কখনো কিন্তু যতই দুষ্টামি করুক, মা সন্তানকে নিজের সন্তানকে কখনো আগুনে ফেলতে পারে? আগুনে ফেলতে পারে না। তাহলে আপনি বলেন, আপনি বললেন মায়ের চেয়ে লক্ষ লক্ষ গুণ বেশি দয়ালু বান্দার প্রতি আমার মালিক। মা যেরকম সন্তানকে আগুনে ফেলতে পারে না, তাহলে আমার আল্লাহ যদি এতই দয়ালু হন, তাহলে এই আল্লাহ বান্দাদেরকে কেমনে করে জাহান্নামে দিবেন? একটা প্রশ্ন আসতে পারে না? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, ও মা, তুমি এমন একটা প্রশ্ন করেছো, এই প্রশ্নটা কিন্তু সহজ না। আগের প্রশ্নটা সহজ ছিল, জোরে কন কি ছিল? আগের প্রশ্ন সহজ ছিল, পরের প্রশ্নটা কিন্তু সহজ না কঠিন, উত্তরটাও সোজা না, উত্তরটাও কিন্তু কঠিন, জোরে কন ঠিক কিনা? এইবার আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে কি উত্তর দিবেন জানার দরকার আছে না নাই? এ আছে না নাই? জানার দরকার আছে যার যার।
দুহাত উঠান তার তার লিল্লাহ তাকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর। যে আওয়াজ শুনে ওহে মুসলমান, পালিয়ে যেত যত কাফের বেঈমান। মারো সেই হুঙ্কার কররে তুলপার, মারো সেই হুঙ্কার কররে তুলপার, পাপ দুনিয়া থেকে করো রে সরকার। লিল্লাহ তাকবীর। এইবার আমি আপনাদের কাছে আলোচনা করতে চাই রে বাবা, একটা পয়েন্ট আমি রেখে দিলাম, ইনশাল্লাহ যাওয়ার পথে চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে এত ভালোবাসা বাসেন, তারপরেও বান্দাকে আল্লাহ কেন জাহান্নামের মধ্যে ফেলে দেয়? জোরে কোন ঠিক কিনা? এইবার ভালো করে খেয়াল করেন আল্লাহর বান্দা, আমার নবীর সম্মান ইজ্জত কম না বেশি? এ জোরে কোন, কম না বেশি? আমার নবী কি সাধারণত দ্বিতীয় তৃতীয় বক্তার মতো নাকি প্রধান বক্তা? জোরে কোন, কোন বক্তা? প্রধান বক্তার সম্মান বেশি। প্রধান বক্তা কিন্তু প্রথমে ওঠে না, প্রধান বক্তা সবার শেষে আসে, আসে না আসে না? আমার নবী আলাইহিস সালাতু সালাম তিনি বলেন, ও আমার উম্মতের দল, নাহনুল আখিরিনা ওয়া নাহনুল আউয়ালিন। আমার নবী বলেন, আমার নবী কিন্তু সবার শেষে আসছেন। যেরকম সবার সবার শেষে আসছেন রে বাবা। নবী আলাইহিস সালাতু সালাম উম্মতদেরকে বলেন, উম্মতেরা শোনো, আমরা আমি নবী যদিও বা আসার দিক দিয়ে, আমার উম্মতেরা আসার দিক দিয়ে দুনিয়াতে সবার শেষে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি নবী আর আমার উম্মতেরা জান্নাতে না যাবে প্রথমে, ততক্ষণ পর্যন্ত অন্যান্য নবী আর তার উম্মতেরা জান্নাতে যেতে পারবে না। জোরে করে আল্লাহু আকবার। এইবার আপনারা খেয়াল করেন রে বাবা, নবী আলাইহিস সালাতু সালামের বিষয়ে, নবী আলাইহিস সালাতু সালামের প্রশংসা কি আমরা অল্প টাইমে কি শেষ করা সম্ভব? এ জোরে কোন সম্ভব? আটলান্টিক মহাসাগরের পানির গভীরতা ফিতা দিয়ে মাপা সম্ভব, কিন্তু নবীর প্রশংসা অল্প টাইমে বলে কেন, সারা জিন্দেগি প্রশংসা করেও নবীর প্রশংসা শেষ করা সম্ভব নয়। জোরে কোন ঠিক কিনা? এবার খেয়াল করেন যে আলোচনা আসছে মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা অংশ। জোরে কোন কয়টা অংশ? একটা হচ্ছে মিলাদুন নবী, আর একটা হলো কি সিরাতুন নবী। জোরে কোন কি বললাম? মিলাদুন নবী, সিরাতুন নবী। মিলাদ মানে হলো জন্ম, নবী মানে নবীর। এই নবীর জন্ম অনুষ্ঠান, নবীর জন্ম, এই নবীর জন্ম অনুষ্ঠান বা জন্ম যে আলোচনা, এটা একটা আলোচনা করার বিষয়। নবীর জন্মের কথা কি করার বিষয়?
আলোচনা করার বিষয়, ঠিক কিনা বলেন?
আলোচনা করার কিনা বলেন?
তারপরে সিরাতুন নবী, নবীর আদর্শ এখন দুই ভাগে বিভক্ত।
তারপরে আদর্শ এখন দুই ভাগে বিভক্ত।
একটা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর পর্যন্ত যে জিন্দেগি গেছে, এই চল্লিশ বছর বছর জিন্দেগির মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী উপলক্ষে এবং আরও যা কিছু হয়েছে ওগুলো হচ্ছে ইতিহাস।
একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর পর্যন্ত যে জিন্দেগি গেছে, এই চল্লিশ বছর জিন্দেগির মধ্যে রাসূল সাল্লামের মিলাদুন নবী উপলক্ষে আরো যা কিছু হয়েছে ওগুলো হচ্ছে ইতিহাস।
জোরে কোন কি বললাম?
কি বললাম?
ওগুলো হলো ইতিহাস।
ইতিহাস।
আর সিরাতুন নবী অর্থাৎ চল্লিশ বছর পর তেষট্টি বছর পর্যন্ত দীর্ঘ তেইশ বছর, সেইটা হলো সিরাতুন নবী, নবীর আদর্শ এর সঙ্গে সেট আছে, আছে না নাই?
আর সিরাতুন নবী অর্থাৎ চল্লিশ বছর পর তেষট্টি বছর পর্যন্ত দীর্ঘ তেইশ বছর, সেইটা হলো সিরাতুন নবী আদর্শ আছে না নাই?
নবী আলাইহিস সালাতু সালামের আদর্শ সেই অনুযায়ী আমাদের জিন্দেগি জীবনযাপন করা লাগবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ সেই অনুযায়ী আমাদের জিন্দেগি জীবনযাপন করা লাগবে।
এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মিলাদুন নবী আলোচনার বিষয়টা যেটা আসছে, অনেক মানুষ কিন্তু ইয়া নবী সালাম আলাইকা বলে চালিয়ে দেয়।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মিলাদুন নবী আলোচনার বিষয়টা যেটা আসছে, অনেক মানুষ বলে চালিয়ে দেয়।
জোরে কর ঠিক কিনা বলেন?
ঠিক করে বলেন, আসলে মিলাদুন নবী
আসলে মিলাদুন নবী মানে ইয়া নবী সালাম আলাইকা, জোরে কর, এইটা কিন্তু শেষ নয়।
জোরে কর, এইটা কিন্তু শেষ নয়, বরং মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিষ্ঠের পূর্বে, রাসূল সাল্লাল্লাহু ভূমিষ্ঠের পরে কি হয়েছে সেই সমস্ত আলোচনা যদি আমরা শুনি বা করি, নিশ্চয় হৃদয় কিন্তু কান, আমাদের হৃদয়টা নরম হওয়ার কথা, ঠিক কিনা?
বরং মিলাদুন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিষ্ঠের পূর্বে, রসুল ইসলামের ভূমিষ্ঠের পরে কি হয়েছে সেই সমস্ত আলোচনা যদি আমরা শুনি বা করি, নিশ্চয় কিন্তু আমাদের হৃদয় কিন্তু কান, আমাদের হৃদয়টা নরম হওয়ার কথা। কি জোরে কন ঠিক কিনা? তবে কথা হলো চল্লিশ বছর পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি গিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম অনেক মুজিজা অলৌকিক ঘটনা ঘটছে না ঘটেনি?
তবে কথা হলো বছর পর্যন্ত সাল্লামের জিন্দেগি গিয়েছে, সাল্লামের জীবনে এরকম ঘটছে না ঘটেনি?
অবশ্যই ঘটেছে। কিন্তু আসলে নবীর নবুয়তের দলিল হিসাবে এগুলো দরকার ছিল।
অবশ্যই ঘটেছে, কিন্তু আসলে নবীর নবুয়তের দরকার ছিল, ছিল না।
যেরকম ছিল না, ছিল না? আর যখন নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হয়েছিলেন, ভূমিষ্ঠ হওয়ার পর জন্মের পর প্রথম খবরটা শুনল আবু লাহাব।
আর ভূমিষ্ঠ হয়েছিলেন, ভূমিষ্ঠ হওয়ার পর জন্মের পর প্রথম আবু লাহাব,
যেরকম আবু লাহাব খবর শুনছিল না?
শুনছিল না?
আবু লাহাব যে মাত্র খবরটা শুনল, সুয়েবা নামক একজন বাদী ছিল, চাকরানি ছিল, আবু লাহাবকে বলল, আপনার ভাতিজা হয়েছে।
আবু লাহাব যে মাত্র খবরটা শুনলো, সুয়াইবা নামক একজন বাদী ছিল, ছিল আপনার ভাতিজা হয়েছে।
আবু লাহাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কথা শুনে এত খুশি হয়েছে, শেষ পর্যন্ত বাদীকে বলেছে, সুয়েবা রে, তোমাকে আমি টাকা দিয়ে কিনে নিয়েছিলাম, আমার ভাতিজার সংবাদ যখন তুমি দিলে আমি তোমাকে এখন মুক্ত করে দিলাম।
আবু লাহাব রাসূল কথা শুনে এত হয়েছে, শেষ পর্যন্ত বাদীকে তোমাকে টাকা দিয়ে দিয়েছিলাম, আমার ভাতিজার সংবাদ যখন দিলে আমি তোমাকে
আল্লাহু আকবার বলেন, মুক্ত করে দিয়েছিল।
একবার বলে মুক্ত করে দিয়েছিল।
কিন্তু এখানে একটা কথা, যে আবু লাহাব নবীকে ভালোবেসেছিল ব্যক্তিগত ভালোবাসা।
এখানে একটা কথা, লাহাব ব্যক্তিগত ভালোবাসা, ভালোবাসা, কিন্তু আদর্শ ভালোবাসে নাই।
জোরে কন কি কত ভালোবাসা? কিন্তু নবীর আদর্শ নিয়ে ভালোবাসে নাই। আল্লাহ নবী যখন চল্লিশ বছর বয়স, যখন নবুয়ত পেয়ে গেলেন, যখন বললেন, ও চাচা গো, তোমাদের সকলকে বলছি, তোমরা এগুলো মূর্তি পূজা করা বাদ দিয়ে দাও, তোমরা এখন বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ নবী যখন বয়স পেয়ে গেলেন, যখন তোমাদের সকলকে বলছি, তোমরা দিয়ে দাও,
যেই মাত্র কালিমার দাওয়াতটা দিয়েছিলেন, ওই সময় আবু লাহাব বলেছিল, আতাব্বাল্লাকা আলিহাদা জামাতানা, এই জন্য কি তুমি আমাদের একত্র করেছো?
করেছো।
তারপরে আল্লাহ নবীকে আর ভালোবাসেন নাই।
তারপরে আল্লাহ নবীকে আর ভালো বাসেন নাই।
যখন আল্লাহ নবীকে ভালোবাসলো না, কারণটা হলো যে আবু লাহাব এবং আবু জাহাল যারা ভালোবেসেছে তারা ব্যক্তিগত ভালোবাসা দিয়েছিল, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী তারা ভালোবাসেন নাই।
যখন আল্লাহ নবীকে ভালোবাসলো না, কারণটা হলো যে আবু লাহাব এবং আবু জাহাল যারা ভালোবেসেছে তারা ব্যক্তিগত ভালোবাসা দিয়েছিল, আর আদর্শ অনুযায়ী তারা ভালোবাসেন নাই।
সবচেয়ে বড় কথা হলো কি, এই যে আমাদের দেশে বা অন্যান্য জায়গাতে জশ্নে জুলুস হয় না, হয় না?
সবচেয়ে বড় কথা হলো কি, এই যে আমাদের দেশে অন্যান্য জায়গাতে হয় না, হয় না, একদিন জশ্নে জুলুস হয়।
এই একদিনের জশ্নে জুলুস হয়। এই জশ্নে জুলুস যারা করেন তারা কিন্তু মূলত মুসলমানদের মধ্যে পার্থক্য করার জন্য চেষ্টা করে।
এই জশ্নে জুলুস যারা করে তারা কিন্তু মুসলমানদের মধ্যে
জোরে করে না, করে না?
করে না, করে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকগিরি করার চেষ্টা করে, কারণ নবীর যুগে যেটা ছিল না, সাহাবীদের যুগে ছিল না, সেইটা যখন করে অবশ্যই সেটা বেদাতি কাজ করে।
মুনাফিকি করার চেষ্টা করে, কারণ সাহাবীদের ছিল না, সেইটা যখন করে অবশ্যই
জোরে কন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের ভালোবাসাটি কি শুধু একদিনের জন্য, নাকি আমাদের ভালোবাসা সারা জীবনের জন্য?
আমাদের একদিনের জন্য নাকি আমাদের ভালোবাসা সারা জীবনের জন্য?
এ জোরে কন, কি জীবনের জন্য আমাদের ভালোবাসাটা?
আমাদের ভালোবাসাটা সারা জিন্দেগির জন্য, মৃত্যু।
সারা জিন্দেগির জন্য, মৃত্যু পর্যন্ত। জোরে কন আল্লাহু আকবার।